সমস্ত মিড ডে মিল কর্মীদের ২৬ হাজার টাকা করে বেতন দেওয়ার দাবি তুললেন কর্মীরা। এই দাবি নিয়ে বুধবার দুপুরে জলপাইগুড়ি শহরে একটি বিক্ষোভ মিছিল বের করেন তারা। মিছিল নিয়ে জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তরে এসে একটি স্মারকলিপি তুলে দেন আন্দোলনকারী মিড ডে মিল কর্মীরা। সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা সুনন্দা পান্ডা বলেন, মিড ডে মিল কর্মীদের মাত্র ১৫০০ টাকা দিয়ে সারা মাস ধরে কাজ করানো হচ্ছে। অভিযোগ, ১২ মাস কাজ করিয়ে ১০ মাসের টাকা দেওয়া হচ্ছে। তাদের এমন বিভিন্ন দাবি নিয়ে জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখান তারা।
আজকের আমরা পথে এই কারণে, এই মিড ডে মিল কর্মীরা মাত্র ১৫০০ টাকায় তারা কাজ করে এবং এই ১৫০০ টাকা মানে দৈনিক ৫০ টাকারও কম। এবং এই মূল্যবৃদ্ধির বাজারে এই টাকা দিয়ে যে একটা সংসারের একবেলাও মানে খাওয়ার জোটে না, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এবং সরকারের সর্বক্ষেত্রে, কি কেন্দ্র কি রাজ্য, সমস্ত ক্ষেত্রে আমরা আবেদন নিবেদন করেছি, জানিয়েছি, প্রশাসনের সমস্ত স্তরে জানানোর পর তারা এর দাবির যৌক্তিকতা, আমাদের যে দাবিগুলো সেই যৌক্তিকতা তারা স্বীকার করেছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো ভূমিকা গ্রহণ করেনি। এবং এই আমরা ২৭শে সেপ্টেম্বর কলকাতার রাজপথ অবরোধ করে দিয়েছিলাম, তারপরে রাজ্য সরকারের কোনো টনক নড়েনি। রাজ্যপালকেও আমরা বলেছি, এই ১১ই ডিসেম্বর আমরা দিল্লিতে অভিযান করেছিলাম, তারপরে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ১৮ থেকে ২৪শে ডিসেম্বর দাবি সপ্তাহ পালন করছি। জেলায় জেলায় গত পরশু থেকে অবস্থান ঘেরাও বিক্ষোভ চলছে এবং এটা চলবে ২৪ তারিখ পর্যন্ত। এবং এতে যদি দাবি না মানা হয় আমরা আগামী জানুয়ারির ১০ তারিখে কর্মবিরতিতে যাব।
আপনাদের দাবিটা কোন কোন সরকারের কাছে, রাজ্য না কেন্দ্র?
আমরা কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে এক্ষুনি আমরা যেটা চাইছি রাজ্য সরকারের কাছে, যে ১০ মাসের নয় ১২ মাসের বেতন দিতে হবে এবং যেখানে একই কাজ করে সমকাজ অঙ্গনওয়াড়ি সহায়িকারা করছে এবং এই রান্নার কাজ করে ৬৩০০ টাকা পাচ্ছে, কেন সেইটুকুও তারা দেবে না? যতক্ষণ না আমরা যে ২৬,০০০ টাকার দাবি করেছি সেটা যতক্ষণ না পূরণ হয় তার মানে এখনই আমরা চাইছি ৬৩০০ টাকা করে দিক, যেহেতু অন্য একটা ক্ষেত্রে তারা দিচ্ছে সমকাজে। এই আমাদের দাবি। এবং আজকের আমরা ১৩ দফা দাবিতে যাচ্ছি। বেতন বৃদ্ধি ১০ মাস নয় ১২ মাসের, নিজস্ব অ্যাকাউন্টে টাকা পাঠানো, কোনো কর্মীকে ছাঁটাই করা চলবে না কোনো অজুহাতেই। এবং এই দাবিগুলো নিয়ে আমরা আজকে ডিএম এর কাছে যাচ্ছি এবং জেলায় জেলায়।